শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ছাদে এসে আজকের ভিডিওটা শুরু করলাম, ছাদে গেট করলাম। আর ঘরে তো কারেন্ট নেই, আজকে সকাল দিয়ে ইলেকট্রিক চলে গেছে, কখন ইলেকট্রিক আসবে জানি না। আর তোমাদের আমি একটা জিনিস দেখাই।
এই দেখো, আমাদের সেই ছাদের ওপরে যে জবা গাছটা বসানো হয়েছিল, সেখানে কি সুন্দর লাল টুকটুকে ফুল ফুটেছে। জবা ফুলটাকে কত সুন্দর লাগছে। কালকে তো তোমাদের কুড়িটা দেখিয়েছিলাম, আর আজকে ফুলটা ফুটেছে।
এইদিকে আমি গ্যাসটা মুছে রোজকার মতন পরিষ্কার করে নিয়েছি। আর এখনও কিন্তু আমাদের ইলেকট্রিক আসেনি দেখো, তাই জন্য আমি আর পরিষ্কার করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এইদিকে টেবিলের সমস্ত বাসন কুসন মা মাজছে, আর এইদিকে আমি টেবিলটা মুছে নিয়েছি। তারপরে এই যে চা নিয়ে চলে এসছে আমার মা, গরম গরম চা, আর তার সাথে আছে বিস্কুট। আর এই বড় কাপের চাটা হচ্ছে আমার দিদার জন্য। তারপরে গিয়েছিলাম একটু সন্দেশ কিনতে, এখানে সন্দেশ কিনে আনলাম। আমাদের এইখানে পুজো জানো তো, ওই জন্য ঘরের ঠাকুরকে আগে সন্দেশ দিয়ে পুজো দিয়ে দিচ্ছি, তারপরে ওখানে সব ডালা সাজিয়ে পুজো দিতে যাবো। সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে আমাদের কোথাকার কি পুজো আর কখন কি করছি। আর এইদিকে আমি পুজো টুজো দিয়ে নিয়ে এদিকে সমস্ত সন্দেশগুলোর নাম লিখে নিচ্ছি, নিয়ে এদিকে বাতাসাটা বের করা রয়েছে, এখনও চিনি আরে বের করা হয়নি। আগে এই সন্দেশগুলো সবার আর নাম লিখে গুছিয়ে নিয়ে তারপর ওগুলো এই গামলিটা করে পুজো দিয়ে আসা হবে। আমি ততক্ষণ নামগুলো লিখে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এইদিকে সন্দেশের নাম লিখে বাতাসা চিনি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার পুজো দিতে যাবো। আর পুজো দিতে যাওয়ার আগে একটু টিফিন করে নেবো। এটা টিফিন আর দুপুরের একসাথেই খাওয়ার। মুড়ি আছে, ঘুগনি আর বেগুনি। আজকে আমাদের এই খাবারটাই রয়েছে, রাত্রিরে অন্য কিছু খাবার রান্না হবে।
এই যে আমরা এখন সবাই ঠাকুর দেখতে যাচ্ছি, আমাদের এখানে পুজো, ওই মন্দিরে যাচ্ছি। মা, বোন, ছোটো কাকি সবাই মিলে।
বত্রিশ পাটি দেখাচ্ছে।
এইদিকে আমরা সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে অনেকেই রয়েছে, আমার মা, বোন, ছোট কাকি, আর এই দেখো আমার ছোট্ট বোন। ও বলছিল আমাকেও দেখাও, আমি দেখতে পাচ্ছি না, আমায় দেখা যাচ্ছে না। আর তারপরে আমরা মন্দিরেও চলে এসেছি। আর আমি মন্দিরে ভালো করে ভিডিও করে দেখাতে পারছি না। এই দেখো কত লোক আছে মন্দিরে। আর এই সময়টা নোট হচ্ছে, যখন অনেক নোটটা শুরু হয়েছিল তখন আমি আর ভিডিওটা করিনি, তার একটু পরে ভিডিও করছি। যখন মানে নোটটা প্রায় শেষই হয়ে এসছে তখন এই ভিডিওটা একটু অন করে ভিডিও করলাম তোমাদের দেখাবো বলে। আর কত লোক দেখো। আর এইখানেই দেখো আমার দিদা দাঁড়িয়ে রয়েছে, আমার দিদাও গেছিলো। আর তোমাদের আমি একটুখানি মন্দিরটা দেখিয়ে নিচ্ছি, যেন ঠাকুরের মুখ তোলা ছবি তোলা বারণ বলে আমি ভালো করে দেখাতে পারছি না, লোকও ছিল তো তাই জন্য আমার বেশি সুবিধা হয়েছে তোমাদের মন্দিরটা দেখানোর জন্য। তোমরা একটু হালকা করে দেখে নাও।
মন্দির দিয়ে এই একটু আগে এলাম। আমি আগে হাত পা ধুয়ে নিয়ে সন্ধেটা দিয়ে নিয়েছি, আর সন্ধে দিয়ে আমি এই সোয়েটার টুপিটা পরে নিয়েছি, যে ভালোই ঠান্ডা লাগছে তাই সোয়েটার টুপি পরে পুরো প্যাক হয়ে গেছি। আর মারা অনেকক্ষণ আগেই এসছে, কেন বোনের পড়া ছিল বলে ও পড়তে হবে বলে অনেকক্ষণ আগে মারা চলে এসেছিলো। আর আমি ওইদিকে ডালা নিচ্ছিলাম, ডালাটা বেরোতে বেরোতে আর সন্ধে হয়ে গেছে, ওই ডালা নিয়ে তারপর ঘরে এলাম।
এই তো সন্ধ্যাবেলা সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়ে এইদিকে আলু সিদ্ধ করা হয়ে গেছে। এই গোটা আলু সিদ্ধ দম করা হবে। আর এইখানে আমার মা আলুগুলো ছাড়াচ্ছে একটা একটা করে, আমিও ছাড়াবো। আগে তোমাদের একটুখানি ভিডিও করে দেখিয়ে নিই, তারপরে আমি ছাড়াবো। এইখানে মা কয়েকটা আলু ছাড়িয়ে নিচ্ছে। এইদিকে ময়দা মেখে এই দেখো কত লেচি করা হয়েছে। আর এখনও ওই গামলি থালার মধ্যে কয়েকটা কাটা রয়েছে, ওগুলো পাকানো হয় না। আর এইখানে এখনও এতটা ময়দা রয়েছে। আর এই দেখো কচুরির পুরটাও করা রয়েছে একটা গামলি করে। এবারে আমরা একটা একটা করে ময়দার লেচির মধ্যে এই কচুরির পুরটা দিয়ে, মানে মটরশুঁটির পুরটা দিয়ে লেচিটা কেটে নেব। আর এই দেখো আমাদের দুটো থালাই করে এই লেচিগুলো করা রয়েছে, পুরো দুটো থালাই ভর্তি হয়ে রয়েছে। আজকে অনেক কটাই কচুরি বানানো হবে। আর এতগুলো কচুরি কেন বানানো হচ্ছে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এইদিকে আলুটা কেটে আর এদিকে ভাজা চলছে। এ দেখো এক কড়াই আলু। এইদিকে এই একটা থালায় টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্তটা কাটা রয়েছে। আর এইখানে বাটিটায় আদা বাটা রয়েছে আলুর দমের জন্য।
এই দেখো আলুর দমটা মশলা কষিয়ে বসিয়েও দেওয়া হয়েছে, একটু ফুটে গেলেই নামিয়ে নেওয়া হবে। আর এইদিকে কচুরিগুলো ভাজা হচ্ছে। আর এই দেখো এইদিকে এই টিফিন কারিটাই করে কচুরিগুলো সাজিয়ে নেওয়া হয়েছে, আর এই টিফিন কারিটাই করে আলুর দম নেওয়া হয়েছে। এইটা হচ্ছে মাসির বাড়ি পাঠানো হবে। আর বাড়িতেও সবাইকে দেয়া হয়ে গেছে, ঠাম্মি কাকাদের সবাইকে। আর এই দেখো আমি টিফিন কারিটা খুলে দেখালাম এই আলুর দম। আর এই গামলি করে আমাদের জন্য কচুরি রয়েছে, সবাইকে দেওয়ার আগে এইটাই পুরো ভর্তি হয়েছিল, সবাইকে দিয়ে দিয়েছে কেন রাত হয়ে যাচ্ছে। মাসির বাড়ি দিয়ে এসে এইদিকে আমরাও খেতে বসে পড়েছি কচুরি আর আলুর দম নিয়ে।
চুল টুল বেঁধে বিনুনি করে নিয়েছি, আর ও ঘরের বিছানাটাও করা হয়ে গেছে, এবার গিয়ে ঘুমাবো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।